ইতিমধ্যেই গতকাল ভিডিও মারফত কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হয়েছিল আমাদের তরফ থেকে যে কলেজ অ্যাডমিশন কিন্তু আগামী সপ্তাহে শুরু হতে চলেছে সতেরোই জুলাই থেকে। সতেরোই জুলাই বিকেল চারটেই হচ্ছে পোর্টালের উদ্বোধন। সেই দিন কিন্তু আবেদন করা যাবে না, এইটা একটা সামান্য ভুল কালকের ভিডিওতে হয়ে গিয়েছিল। আজকে তাই তোমাদের জানাবো যে এই আবেদন কত তারিখ থেকে কত তারিখ অবধি চলবে, তারপর প্রথম মেরিট লিস্ট বা মেধা তালিকা কবে প্রকাশ হবে, তারপর তোমাদের সেই মেরিট লিস্ট বেরানোর পর হাতে কত দিন সময় পাবে ভর্তির জন্য, তারপর আপগ্রেডেশন রাউন্ডে যদি কেউ যেতে চাও সেই আপগ্রেডেশন রাউন্ডটা কী, পাশাপাশি আপগ্রেডেশন রাউন্ডে তোমাদের কবে থেকে স্টার্ট হবে, কবে ভর্তি হবে, কবে মেরিট লিস্ট, পাশাপাশি কলেজ কবে শুরু হচ্ছে বা কলেজে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশানটাই বা কবে, সম্পূর্ণটা আজ এই ভিডিওতে তোমাদের ক্লিয়ার করে দেওয়া থাকবে। ভিডিওটা ছোট্ট হবে, বেশি বড় করব না, টু the point তোমাদের বলে দেবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো, প্রথমে আগে বলি আপগ্রেডেশন রাউন্ডটা কি। এটা আমি গতকালের ভিডিওতেও তোমাদের সাথে হালকা একটু ডিসকাস করেছিলাম যে আপগ্রেডেশন রাউন্ড হচ্ছে, ধরলাম তুমি দশটা কলেজ চুজ করেছো, তোমার চয়েস নম্বর ওয়ানে একটা কলেজ, চয়েস নম্বর টুতে একটা কলেজ, এইরকমভাবে দশটা কলেজ সিলেক্ট আছে। কিন্তু দেখা গেল যে তোমার যে চয়েসগুলো করেছো পছন্দের কলেজ, তার মধ্যে তিন নম্বর কলেজটায় তোমার নাম উঠেছে। তো তোমাকে স্বাভাবিকভাবেই ভর্তি হতে হবে, না ভর্তি হয়ে উপায় নেই। তো তোমাকে কি করতে হবে, অ্যাডমিশান ফিস পেমেন্ট করে ভর্তি হয়ে যেতে হবে। ভর্তি হওয়ার পর তোমার কাছে অপশান আসবে তুমি আপগ্রেডেশন রাউন্ডে যেতে চাও কি না। আপগ্রেডেশন রাউন্ডে যেতে চাইলে সেখান থেকে তোমাকে সেই অপশানটায় ক্লিক করে আপগ্রেডেশনের জন্য নথিভুক্ত করতে হবে, যাতে তুমি যে এই যে তিন নম্বর কলেজটা তোমার এসেছে তার ওপরের যে এক আর দু নম্বর কলেজ আছে তাতে যদি সিট ফাঁকা থাকে তাহলে তোমার ওই কলেজে একটা ভর্তির সুযোগ থাকবে। সেই ক্ষেত্রে মেরিট লিস্টে তোমার যদি নাম থাকে তাহলে কি হবে, তোমার কিন্তু ওই নতুন যে কলেজে তোমার নাম এসছে পছন্দের সেখানে তুমি ভর্তি হতে পারবে এক্সট্রা কোনো ফিস না দিয়ে। হয়তো দেখা যেতে পারে প্রথম কলেজের ক্ষেত্রে তিন হাজার টাকা, দ্বিতীয় কলেজে ভর্তির জন্য চার হাজার টাকা লাগছে, সেই ক্ষেত্রে তোমাকে আর অতিরিক্ত এক হাজার টাকা পেমেন্ট করে দিলেই তোমার ভর্তির প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এটা আপগ্রেডেশন রাউন্ড। আর পয়লা আগস্ট তোমাদের কলেজের ক্লাস শুরু হবে, তারপরে শুরু হবে mop up round. Mop up round মানে সমস্ত ভর্তির প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর কলেজের সিট ফাঁকা থাকবে, সেই অনুযায়ী তোমাদের কিন্তু মপ আপ রাউন্ড হয়। সেটা পরের বিষয়, তোমাদের সাথে পরে আলোচনা করব। প্রথমে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে সতেরোই জুন পোর্টালের উদ্বোধন হচ্ছে, আঠেরোই জুন থেকে পয়লা জুলাই এর মধ্যে তোমরা আবেদন করার সুযোগ পাবে, অর্থাৎ অনলাইন পোর্টালে নিজেদের রেজিস্ট্রেশন এবং কলেজ চুজ করার সুবিধা পাবে আঠেরোই জুন থেকে পয়লা জুলাই মধ্যরাত অবধি, এইটা হচ্ছে টাইম। তারপরে তার পাঁচ দিন পর ছ তারিখে ছয়ই জুলাই প্রথম মেরিট লিস্ট তোমাদের প্রকাশ হবে। তারপরে ছ তারিখ থেকে বারোই জুলাই অবধি সময় থাকবে যাদের মেরিট লিস্টে নাম উঠেছে তাদের ভর্তির জন্য। তারপর এই প্রক্রিয়া মিটে গেলে সতেরোই জুলাই শুরু হবে আপগ্রেড রাউন্ডের সিট নিয়ে কতগুলো সিট আছে সেটা বেরাবে। তারপরে সতেরোই থেকে কুড়ি জুলাই তোমাদের সুযোগ থাকবে আপগ্রেড রাউন্ডে যাদের যাদের নাম আসবে তাদের ভর্তির জন্য। আর চব্বিশ থেকে একত্রিশে জুলাই তুমি যে কলেজে ভর্তি হচ্ছ সেই কলেজে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশান তোমাকে করতে হবে। কি কি ডকুমেন্ট, যেগুলো তুমি ভর্তির সময় অনলাইনে তুমি আবেদন করার সময় স্ক্যান করে আপলোড করছো সেই ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। পাশাপাশি ভর্তি হয়ে গেলে একটা আবেদন স্লিপ বেরাবে, সেটাও নিয়ে যেতে হবে। আর পয়লা আগস্ট থেকে তোমাদের কলেজে ক্লাস শুরু হবে। তারপরে সেকেন্ড আগস্ট, সেকেন্ড আগস্টে পোর্টালে বেরাবে যে সবাই ভর্তি হয়ে যাওয়ার পর কোন কলেজে কতগুলো সিট আর ফাঁকা রয়েছে। তারপরে দু তারিখ থেকে এগারোই আগস্টের মধ্যে মপ আপ রাউন্ডে কিন্তু যেতে পারবে স্টুডেন্টসরা। এই মপ আপ রাউন্ডটা কাদের জন্য? মূলত যারা ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি বা সেকেন্ড যে আপগ্রেডেশন রাউন্ড সেটাতেও যদি নাম না আসে তারপরে তারা মপ আপ রাউন্ডে কিন্তু অংশগ্রহণ করার সুযোগ পাবে। মপ আপ রাউন্ডে যারা কলেজে ভর্তি হয়ে যাচ্ছে তাদের জন্য কোনো সুযোগ থাকছে না, যাদের নাম ওঠেনি বা ভর্তি হয়নি তারাই শুধুমাত্র মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করতে পারবে। তারপরে চোদ্দোই আগস্ট তোমাদের মপ আপ রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশ হবে। তারপরে চোদ্দো থেকে সতেরোই আগস্টের মধ্যে এই মপ আপ রাউন্ডের ভর্তির প্রক্রিয়া চলবে। একুশে আগস্ট মপ আপের আবার আপগ্রেড রাউন্ড হবে। মানে ওই যে বললাম পছন্দের কলেজ যদি না থাকে, যদি পরবর্তীতে পছন্দের কলেজ আসে সেই ক্ষেত্রে আপগ্রেড রাউন্ড। আর তারপরে তোমাদের কিন্তু এই একুশ থেকে চব্বিশ আগস্টের মধ্যে তোমাদের কিন্তু আপগ্রেড রাউন্ডে ভর্তিও হয়ে যাবে। তারপরে আঠাশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বরের মধ্যে তোমাদের যে ইনস্টিটিউটে তোমরা বা কলেজে ভর্তি হচ্ছ সেই কলেজে গিয়ে ডকুমেন্টস নিয়ে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশান করতে হবে। তারপর থেকে তোমাদের কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দেবে কবে থেকে তোমাদের ক্লাস শুরু। আপাতত কলেজ অ্যাডমিশান নিয়ে সমস্ত ইনফরমেশান তথ্য তোমাদের দিয়ে দিলাম। আরও একটি কথা তোমাদের না বললেই নয়, গতবারের মতো এবছরও কিন্তু কোনো প্রকার এই যে এই পোর্টালের মাধ্যমে আবেদন করার সুবিধা, কোনো রকম আবেদন মূল্য লাগছে না। অর্থাৎ তোমরা এক থেকে পঁচিশটা কলেজ নিজেরা পছন্দ মতো চুজ করতে পারো, একটা টাকাও তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মের জন্য নেওয়া হবে না। তবে হ্যাঁ, তোমরা যদি সাইবার ক্যাফেতে গিয়ে করো, সাইবার ক্যাফের এই ফর্ম ফিল আপের চার্জটা তোমাকে কিন্তু পে করতে হবে। আপাতত কলেজ অ্যাডমিশনের যাবতীয় তথ্যগুলি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কারোর কোনো সন্দেহ থেকে থাকলে, প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।